দুদিন যাবৎ টানা প্রবল বর্ষণে ভেঙে পড়ল জগাইবাড়ি এলাকায় এক গৃহস্থের বসতঘর। খবর পেয়ে মঙ্গলবার বিকেল চারটায় ছুটে যায় এলাকার বিধায়ক সহ তিপ্রামথা দলের এক প্রতিনিধি দল। জানা যায়, টানা দুদিন যাবৎ প্রবল বর্ষণ ও ঘূর্ণিঝড়ে জগাইবাড়ি এলাকার গৃহস্থ মঙ্গল দেববর্মার বসতঘরটি মঙ্গলবার ভোর রাতে ভেঙে পড়ে, তছনছ হয়ে যায় ঘরে থাকা সমস্ত আসবাবপত্র। অল্পেতে রক্ষা পায় পরিবারের সদস্যরা। জানা যায়, সোমবার এবং মঙ্গলবার দুদিন যাবৎ টানা প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত জম্পুইজলা মহকুমার বিভিন্ন এলাকার জনগণ, ক্ষতিগ্রস্ত এলাকার একাধিক পরিবারের কৃষকরা। এদিকে গৃহস্থ মঙ্গল দেববর্মার বসতঘরটি মঙ্গলবার সকালবেলায় ভেঙে তছনছ হয়ে যায়। খবর পেয়ে মঙ্গলবার বিকেলে ছুটে যায় এলাকার বিধায়ক মানব দেববর্মা। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে সাহায্যের আশ্বাস দিলেন বিধায়ক মানব দেববর্মা। জানা যায়, জগাইবাড়ি এলাকার গৃহস্থ মঙ্গল দেববর্মা দৈনিক শ্রমিক হিসাবে কাজ করেন, আর এই ঘরটি তৈরি করার মতো তার দ্বিতীয়বার কোনো সাধ্য নেই। এই খবর পেয়ে বিধায়ক মানব দেববর্মা মঙ্গল দেববর্মাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। পাশাপাশি টিটিএএডিসি প্রশাসনের পক্ষ থেকে কিভাবে এই ক্ষতিগ্রস্ত পরিবারটিকে সাহায্য করা যায় সে বিষয়ে কথা বলবেন বলে জানান বিধায়ক মানব দেববর্মা। এদিকে বিধায়ককে কাছে পেয়ে এই সময়ে অত্যন্ত খুশি মঙ্গল দেববর্মা সহ তার পরিবারের সদস্যরা।
Jogebari B C o jaga kaisa miya watui jotono saimano jebai watui phaika bini kuthano kuwak thangkha kuthana kuwakmani bagui nok kuwakmani bagui tini naifina phaika chini Mongol Debbarma no. Hingke belai khe wana singcha, belai khe phaibo wanakha jodi no abo bisingtwi baire kalai bisingtwi kalaikha khe borok tola se kalai khamu kuthak omohaikhe. Abo theke rok khangkha hingke abagui no naina phaimani hingke oro bahaike bono bahaike chuwaiman abo nai chwng khainai jeswk mansak dati tam khaiman hingke abo S D M bo saoka S D M no bo saui bahaike abono dati khe bono chuwaiman abo bagui chwng oro tini naiphaimani. Hambai.